নমস্কার বন্ধুরা, তন্ত্রগুরু মায়াজাল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিওর মাধ্যমে বলবো দূর থেকে যে কোনো অবৈধ সম্পর্ক বিচ্ছেদ বা ছেদ করার একটা পাওয়ারফুল ক্রিয়ার সম্বন্ধে বলবো। এই ছেদ বলতে দুজনের মধ্যে অবৈধ কোনো সম্পর্ক আছে, সেটা হতে পারে স্বামী স্ত্রীর মধ্যে, সেটা হতে পারে সন্তানের মধ্যে। এখন দেখা যায় চলার পথে আপনার ছেলে কলেজে পড়ছে, কোনো মেয়ের পাল্লায় পড়েছে, যে মেয়েটি ভালো না, সেই মেয়েটি কোনো কুচক্রে পড়ে আছে, আপনার ছেলেকেও ধরে রেখেছে। সেই সম্পর্ক ছেদ বা বিদেশন ক্রিয়ার মাধ্যমে আপনার সন্তানকে ঘরে ফেরাতে পারবে। এছাড়া হতে পারে স্বামী কোনো অবৈধ কুচক্রে পড়েছে, মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে প্রচন্ড অশান্তি, স্ত্রী স্বামীর সঙ্গে সংসার করতে চায় না, সবসময় বাপের বাড়ি যাবে। শোনা যায় বাপের বাড়ি পাশের গ্রামে কোনো ছেলের সঙ্গে অবৈধ সম্পর্ক রেখেছে, তার জন্যে স্বামীকে আর ভালো লাগছে না। সেই সম্পর্ক ছেদ করাতে কিন্তু আজকের এই ক্রিয়া। অবৈধ কোনো সম্পর্ক আপনারা বিদেশন ক্রিয়ার মাধ্যমে আপনার আপনজনকে ঘরে ফেরাতে পারবে। এই এমন সম্পর্ক হবে দেখলে দুজনের মধ্যে খুনোখুনি লাগবে, এমন সম্পর্ক দুজনে দুজনের ছায়া দেখলে ঘৃণা করবে আজকের এই সেই গুপ্ত ক্রিয়ার দ্বারা। এই ক্রিয়ার দ্বারা হতে পারে আপনার পিছনে যদি প্রচন্ড পরিমাণে শত্রু লাগে, সেই শত্রুকে চিরজীবনের মধ্যে বিদেশন ক্রিয়ার মাধ্যমে নাশ করতে পারবেন। যখন শত্রু লাগে, সে শত্রু কারোর সাহায্য নিয়ে যখন আপনাকে মান সম্মান হানি করার চেষ্টা করে বা অন্যের কথায় আপনাকে টর্চার করে, উঠতে বসতে আপনাকে গালাগালিয়াজ করে, সেই শত্রুকে বিদেশন ক্রিয়া করে দেন, সেই দুজনের মধ্যে দেখবেন আপনার পিছনে আর লাগবে না। এই ক্রিয়ার দ্বারা যে কোনো ধরনের দুজনের মধ্যে বিদেশন ক্রিয়া করাতে পারবেন বা বিচ্ছেদ ক্রিয়া করাতে পারবেন বা ঝগড়া লাগিয়ে দিতে পারবেন এই পাওয়ারফুল বিদ্যা দ্বারা। তো ভিডিও শুরু করে আগে পরিচয় দিয়ে আমি সমীর, আপনাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনার দেওয়া লাইক এবং শেয়ার আমার এই ভিডিও বানাতে উৎসাহ করবে। এই ক্রিয়া করতে হলে আপনাদের শনিবার দিন করতে হবে, রাত্রে দশটার পরে। আপনাদের সাদা কাগজ সংগ্রহ করতে হবে আর কালো পেন বা লাল পেন। ভিডিও একটি যন্ত্র আছে, সেই যন্ত্রটি কালো পেন দ্বারা বা লাল পেন দ্বারা অঙ্কন করলেন, করার পর নিচে নাম লিখবেন, দুজনের নামে অমুকের সঙ্গে অমুকের বিচ্ছেদ হোক, আর ঠিকানা লিখবেন। লেখার পরে সেই যন্ত্রটি ভাঁজ করে গুরুমন্ত্র জপ করে পশ্চিমমুখী হয়ে ধূপদীপ জ্বালিয়ে মোমবাতির আগুনে জ্বালিয়ে দেবেন। এটা করতে হবে শনিবার, মঙ্গলবার আর শনিবার, মানে তিন দিন করতে হবে। করলে দেখবেন কি যত বড়ই অবৈধ সম্পর্ক হোক না কেন সে ছেদ হবেই, খুনোখুনি লাগবে, দেখলে ঘৃণা করবেই। আর যদি শত্রু পিছনে লাগে লেগে থাকে, তাহলে আপনাদের যদি অনেক শত্রু হয় তাহলে সেই শত্রুর নাম নিচে লিখে দিয়ে মোমবাতির আগুনে জ্বালাবেন, যেমন বললাম রাত্রেবেলা। বিশ্বাস ভক্তি করে গুরুর শরণ নিয়ে কাজ করলে আপনাদের অবশ্যই উপকার পাবেন। আমি যন্ত্রটি ভিডিও শেষে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আর আপনাদের যদি ভিডিও দেখে উপকার আসে আপনাদের সোশ্যাল মিডিয়ায় বা আত্মীয় স্বজনদের শেয়ার দিতে ভুলবেন না। আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখাবে আগামী পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় গুরু বামদেব। নমস্কার বন্ধুরা।